ভারতের জেলে কতজন পাকিস্তানি, পাক জেলে কতজন ভারতীয়, তালিকা বিনিময় করল দুই দেশ। ভারতের জেলে পাকিস্তানের কতজন বন্দী রয়েছেন, সে দেশে ভারতের কতজন বন্দী, সেই তালিকা বিনিময় করল দুই দেশ। মঙ্গলবার দিল্লি এবং ইসলামাবাদ কূটনৈতিক মাধ্যমে একে অন্যের সঙ্গে এই বন্দি তালিকা বিনিময় করল ভারত এবং পাকিস্তান। পরে বিবৃতি দিয়ে তা জানিয়েছে ভারতীয় বিদেশ মন্ত্রক। 2008 সালে দুই দেশের মধ্যে একটি চুক্তি হয়েছিল। সেই চুক্তি মেনে প্রতি বছর 1 জানুয়ারি এবং 1 জুলাই দুই দেশ পরস্পরের সঙ্গে এই বন্দি তালিকা বিনিময় করে। ভারতীয় বিদেশ মন্ত্রকের বিবৃতি অনুযায়ী নয়াদিল্লি 382 জন বন্দি এবং 81 জন মৎস্যজীবীর নাম পাকিস্তানকে দিয়েছে। তাদের মধ্যে কয়েকজন পাকিস্তানের নাগরিক, কয়েকজনকে মনে করা হচ্ছে পাকিস্তানের নাগরিক। সকলেই এখন ভারতের হেফাজতে রয়েছে। পরিবর্তে পাকিস্তান 53 জন বন্দি ও 193 জন মৎস্যজীবীর নাম নয়াদিল্লিকে পাঠিয়েছে। তারা হয় ভারতের নাগরিক, নয়তো পাকিস্তান মনে করছে তারা ভারতের নাগরিক। পাকিস্তানে আটক ভারতীয় বন্দীদের মধ্যে 159 জনকে আগেই মুক্তি দিয়ে ফেরত পাঠাতে বলেছে নয়াদিল্লি। তারা জানিয়েছে, ওই বন্দীদের সাজা ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। ওই 159 জনের মধ্যে মৎস্যজীবীও রয়েছেন। পাশাপাশি নয়াদিল্লি আরও জানিয়েছেন, ভারতীয় বলে মনে করা হচ্ছে এমন 26 জন বন্দী যাতে ভারতীয় দূতাবাসের সহায়তায় পান, সেই ব্যবস্থা করা হোক। হেফাজতে এবং হেফাজত থেকে মুক্তি পাওয়ার পরে ভারতীয় বন্দীদের নিরাপত্তা নিশ্চিত করার কথাও বলেছে নয়াদিল্লি। সেই সঙ্গে এদেশে বন্দী 80 জন যাদের পাকিস্তানি বলে মনে করা হচ্ছে, তাদের পরিচয় শীঘ্রই ইসলামাবাদকে নিশ্চিত করতেও বলা হয়েছে। প্রসঙ্গত, 2014 সাল থেকে এখন পর্যন্ত 2665 জন মৎস্যজীবী এবং 71 জন বন্দীকে পাকিস্তান থেকে এদেশে ফিরিয়েছে ভারতীয় বিদেশ মন্ত্রক। 2023 সাল থেকে 2025 সালের মধ্যে 500 মৎস্যজীবী এবং 13 জন বন্দীকে পাকিস্তান থেকে ভারতে ফেরানো হয়েছে।